হঠাৎ একদিন গাড়ির গায়ে লিখা আছে আর দাওয়াই তো দেখে আমি বিষয়টা ভাবলাম ব্যাপারটা কি আর দাওয়াই কি বলছি আব্বু আর দাওয়ায় কি আমার জানা নাই বলছে আব্বু লন্ডন এইসব ইউরোপ ওই আপনার ফ্রান্স ইটালি এসব ঘুরে এসে দেখলাম জোরা আসলে বুদ্ধিবিদ্যে বিক্রি করে খায় জ্ঞান বিক্রি করে খায় তো আমাদের দেশ তো দেখি সবাই খালি রাস্তা নিয়ে ব্যস্ত বিশ্ব থেকে বড় বড় মহিলা ডাক্তার নিয়ে এসে এদেশে যদি বড় বড় আপনার মেডিকেল করতো আমাদের দেশের মেয়েদেরকে বড় ডাক্তার করতো মেয়েরা চিকিৎসা পেত মেয়েদের কাছে বিশ্ব থেকে বড় বড় ডাক্তার নিয়ে এসে যদি এদেশে মেডিকেল খুলে বড় বড় ডাক্তার করতো তো অসহায় মানুষেরা চিকিৎসা পেত লক্ষ লক্ষ মানুষ ইন্ডিয়া যায় চিকিৎসা নিতে সিঙ্গাপুর যায় আবার দেখি আরব দেশগুলি শুধু খালি বিনোদন নিয়ে ব্যস্ত খেলবে ব্রাজিলের লোক আর খেলা হবে কাতারে অবাক কথা তো ঘুরে ঘুরে দেখলাম যে সব কিছু ওদের আর আমরা আছি ওদের মাঠে তো সূচনাই যায় আপনাকে তো দেখছি তিরিশ বত্রিশ বছর থেকে বক্তব্য দিচ্ছেন ফলাফল মাঠে আমি দেখেছি তাতে আমি মনে করছি যে এরকম প্রোগ্রামের সাথে আমি একমত নই মক্তভিত্তিক শিক্ষা কার্যক্রম মক্তভিত্তিক দাওয়াতি কার্যক্রম চালু করবে ইনশাল্লাহ এ দেশের মাটিতে সারা দেশ জুড়ে মক্তভিত্তিক শিক্ষা কার্যক্রম মক্তভিত্তিক দাওয়াতি কার্যক্রম চালু করব সারা দেশ জুড়ে ইনশাআল্লাহ আল্লাহ সেই প্রোগ্রামে এর নাম দিয়েছি ভিত্তিক শিক্ষা কার্যক্রম দাওয়াতি কার্যক্রম দেখি বই ছাপিয়েছে সিলেবাস তৈরি করেছে সব কিছু রেডি করে প্রায় তিনশোর অধিক মক্তব্য চালু হয়ে গেছে তেম বললাম জামিয়া সালাফের এটা একটা বিশাল শাখা আমার মনে বড় সাদ এই দেশের মাটিতে আমি অন্যতমানের প্রতিষ্ঠান গর্বই গড়ব ইন আমার মনে বড় সাদ এই দেশের মাটিতে অন্যতমানের প্রতিষ্ঠান গর্বই গড়ব ইনশাল্লাহ যেখানে ছেলে মেয়ে বাংলা ইংরেজি আরবি অন্যতমানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে মুখে কলমে মিডিয়ায় লড়বে লড়বে ইনশাল্লাহ এই যে মুখে বলছি সামনে শত মিডিয়া কলম সাথে আছে জীবন বাজে রেখে চেষ্টা চালিয়ে যাচ্ছে সেটাই বাংলাদেশের সর্ববৃহৎ শিক্ষা মানে সর্বোচ্চ প্রতিষ্ঠান জামিয়া শিল্প মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া বিদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া দল মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া বাংলাদেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালা পাঁচ হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে পাঁচ হাজার তিনশো জন শিক্ষক শিক্ষিকা আছেন যাদের প্রতি মাসে বেতন লাগে বত্রিশ লক্ষ বিদেশি শিক্ষক ইন্ডিয়ান শিক্ষক অনেক আগামীকাল থেকে মদিনা বিশ্ববিদ্যালয়ের সাবেক ডক্টর আপনাদের জামিয়া সালাফে শিক্ষকতা করার জন্য আসছেন এটা আপনাদের জামিয়া সালাফিয়া যারা আরব ভূখণ্ড থেকে আসবেন তাদের থাকা খাওয়া লাগবে যাতায়াত লাগবে বেতন লাগবে না যারা ইন্ডিয়া থেকে আসে তাদের থাকা খাওয়া লাগবে তাদের বেতন দেওয়া লাগবে জামিয়া সালাফে আজিব প্রতিষ্ঠান যারা এদেশের তাদের বাবুর বাবুরচি ভিন্ন যারা ইন্ডিয়ার তাদের বাবুরচি ভিন্ন যারা আরব দেশের তাদের বাবুরচি ভিন্ন আপনাদের জামিয়া সালাফিয়াই প্রায় চারশো জন এতিম আছে আপনার বাড়ির পাশে যেটা জামিয়া সালাফিয়া সেটা প্রায় একান্ন বিঘে জমির ওপরে এখানে একটা মসজিদ তৈরি করছেন আপনারা দুইশো শতক জমির উপরে প্রায় ছয় বিঘে জমি নিয়ে যার এক তালাতে দশ হাজার মানুষ সলাত আদায় করতে পারবে যার পাইলিং কাজ চলছে আমার মনে বড় সাদ এ দেশের মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান গর্বই গড়ব ইনশাল্লাহ জাতিকে ধর্মের নামে কোনোদিন ফাঁকি দিনি কলম খাতাতেও ফাঁকি দিব না ইনশাল্লাহ জাতির যদি রাস্তা ঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই সম্মানিত দিনী ভাই বোন ছাব্বিশ বছর থেকে ফতোয়া লিখি ছয় বছর থেকে নিজে ফটো পরিচালনা করি এই দেশের বড় বড় আলেম দিয়ে দেশ বিদেশের দিয়ে ফটো বোর্ড পরিচালনা করা হয় সেটাই হচ্ছে আল দশ বারো জন দেশ বিদেশের বড় বড় বিদ্যান আমার সামনে বসে থাকেন যখন ফটো বোর্ড চলে সেই ফটো বোর্ড থেকে ফটো পাশ হওয়া আপনাদের পত্রিকা আল ইতেশাম পত্রিকা বাংলাদেশের ব্যতিক্রম ভিন্ন ধরনের বাংলা ভাষায় পত্রিকা আল ইতেসাম পত্রিকা যাতে পঞ্চাশটা প্রশ্নের উত্তর রয়েছে জামিয়া সালাফিয়া আপনাদের অমূল্য সম্পদ দেশের অমূল্য সম্পদ এই মত ভিত্তিক শিক্ষা কার্যক্রম এবং দাওয়াতি কার্যক্রম সহযোগিতা করবেন দশ টাকা পরে মুখে বলবেন আল্লাহ তুমি জামিয়া সালাফিয়া কবুল করো আল্লাহ তুমি এই মক্তবকে দেশ জুড়ে কবুল করো যেটা জামিয়া সালাফের অধীনে চলছে আল্লাহ তুমি আমাদের ছেলে মেয়েকে সূচনাতেই সুন্দর দাও আকিদা আদর্শের শিখিয়ে দাও সুন্দর শিক্ষার খুব প্রয়োজন রয়েছে আল্লাহর নবী যে বললেন শিখিয়ে দিল সুন্দর শিখিয়ে দিল শিষ্টাচার শিখিয়ে দিল সুন্দর শিষ্টাচার শিখিয়ে দিল আমি এক বাড়িতে ঢুকছি লন্ডনে সকালের রাস্তায় আমি পিছনে আছি আর যেই ছেলেটা বলছে গুড মর্নিং সেই ছেলেটার চাচা আমার সামনে আছে দুইজন মিলে ঢুকছি ওর ভাতি যা বাড়ি থেকে বের হয়ে চাচাকে বলছে গুড মর্নিং সকালের নাস্তায় চাচাও বলল গুড মর্নিং অবাক হয়ে গেলাম খেতে বসে বললাম জোনাব গুড মর্নিং এক পাল্লাই দেন আর আসসালাম আলাইকুম এক পাল্লাই দেন দেখেন তো কোনটা ভারী হয় জনাব আদর্শ বিক্রি করে খেতে আসিনি রুজি উপার্জন করতে এসেছি আদর্শ বিক্রি করতে পারি না গুড মর্নিং এর সামান্যতম মূল্য আছে কেয়ামাক পর্যন্ত যদি মানুষ চেষ্টা করে যে কি মূল্য আছে এর কি দাম সরিষা সম দাম মানুষ বের করতে পারবে না আর আসসালাম আলাইকুম মানে হলো আপনার ওপরে শান্তি অবতীর্ণ হোক আসসালাম আল্লাহর দেওয়া বিধান সাক্ষাৎ হলো বলবো আসসালাম আর গুড মর্নিং হলো মানুষের দেওয়া বিধান সাক্ষাৎ হলে সকালেরটা গুড মর্নিং বিকালেরটা গুড নাইট আরও যে কত কি সব মানুষের মানা দুবাইয়ে খেতে বসেছি তো ছোট্ট ছেলে পাঁচ ছয় বছর বাপে কথাই কথাই তাকে বলছে থ্যাংক ইউ থ্যাংক ইউ আমি বললাম জোনাক এদেশে কেন এসেছেন কি করতে চান বাচ্চাকে যে বারবার ইউ বলছেন এটা কি একবারও তো আপনি বললেন না জাজাকাল্লা খায় আব্বু এত সুন্দর কাজ করলে তুমি বাটিটা নিয়ে এসে দিলে তোমাকে আল্লাহ উত্তম প্রতিদান দান করুক ওটাও শিষ্টাচার এটাও শিষ্টাচার আপনি যা কাল্লা খায়ের এক পাল্লাতে দেন আর থ্যাংক ইউ এক পাল্লাতে দেন দেখি তো কি হয় তেমাত পর্যন্ত যদি চেষ্টা করেন যে থ্যাংক ইউ কিছু উপকার আছে তা বের করতে পারবেন না জিরোর তো দাম আছে জিরো যদি বাম দিকে বসান কিছুই নেই যদি একের ডান দিকে বসান তাহলে দশ আর একটা বসালে একশো আর একটা বসালে এক হাজার তাহলে জিরোর দাম অনেক আছে থ্যাংক ইউর দাম জিরোর সমান নয় আপনাকে আমি এক গিলাস পানি দিলাম আপনি বললেন থ্যাংক ইউ কিছুই না আপনাকে আমি এক গিলাস পানি দিলাম আপনি যদি বলেন খায় এক পানির দিতে আপনি কাকে বললেন আল্লাহকে বললেন আপনি নিজেও দিলেন না আপনি দিতে বললেন কাকে আল্লাহকে আপনি যদি নিজে দিতেন তাহলে হয়তোবা আমার স্যান্ডেলটা নিচে পড়ে গেছে উঠিয়ে দিতেন এটা আপনি করতেন কিন্তু আপনি দেওয়ার জন্য কাকে বললেন আল্লাহকে এইবার আপনি যে আল্লাহকে প্রতিদান দেওয়ার জন্য বললেন তো আমি আমেরিকায় বিপদে আপনি যে বলে দিয়েছেন বিনিময়ে আল্লাহ দিবে আল্লাহ বলছেন যে আমি বিনিময়টা দিয়ে দিলাম তোমাকে আমি বাঁচিয়ে দিলাম দুটো এক হবে এটাই জামিয়া সালাফিয়া আপনি স্বাভাবিক দেখবেন না যদি আমি জানি না যে আপনি নরসিংদির মানুষ ব্যবসায়ী মানুষ জামিয়া সালাফের কি করেন তা আমার খুব একটা ভালো জানা নেই তবে জামিয়া সালাফে বৈদেশিক সহযোগিতায় চলে না জামিয়া সালাফে কোনো সহ দিয়ে চলে না জামিয়া সালাফে কোনো ব্যক্তি দিয়ে চলে না জামিয়া সালাফে আমি আর আপনি সাধারণ মানুষ দিয়ে চলে জামিয়া সালাফের শিক্ষক শিক্ষিকা জানে না কিভাবে প্রতিষ্ঠান চলে ওদের বেতন হবে পঁচিশ তারিখ থেকে এক তারিখের মধ্যে ৩০ তারিখের মধ্যে ওরা বেতন নিয়ে আপনাদের বাড়ির পাশে যে প্রতিষ্ঠান সেখানে একটা বিশাল ভবন করা আছে চৌত্রিশ জন শিক্ষক পরিবার নিয়ে থাকতে পারবে ক্লাস শেষ হলে পরিবারের কাছে মতো খাই থাকে প্রতিষ্ঠান কিভাবে চলে তাদের জানা নেই তারা জানা প্রয়োজন মনে করে না আমিও তাদেরকে জানানো প্রয়োজন মনে করি না রশিদ বহিদিয়া জামিয়া সালাফিয়া চলে না এ দেশের ভিন্ন ধরনের প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া আমার মনে বড় সাদ এ দেশের মাটিতে অন্যতমানের প্রতিষ্ঠান গর্বই গর্বই সাল আপনার গতি দেখে আপনাকে আমি কথাটা বলে রাখলাম এই দাবিতে যেটা আমি আপনার কাছে দাবি রেখেছি সেটা একটু আপনি বলবেন আল্লাহ তুমি জামিয়া সালাফে কবুল করো এটুকুই দাবি এরপরে বাকিটুকু আল্লাহ দেখবেন এটা কিভাবে চলবে এক মাসে বত্রিশ লক্ষ টাকা বেতন লাগে কই আমরা তো এলাকা থেকে কবে কি করি তা বুঝতে পারি না বত্রিশ লক্ষ টাকা কি এখানে আছে রামাজান মাসে লাগে আটচল্লিশ লক্ষ কুরবানির মাসে লাগে আটচল্লিশ লক্ষ জাহান নামকে টেনে বিচারের মাঠে নিয়ে যাওয়া হবে জাহান নাম কথা বলতে পারে জাহান নামের খড়ি হবে মানুষ ও পাথর অকুদহান না জাহান নামের খড়ি হবে মানুষ ও পাথর মানুষ না হয় পাপ করেছে জাহান নামে যাবে পাথর কি করলো পাথর কেন জাহান নামে যাবে এক শ্রেণীর পাথর দিয়ে জাহান নামের আগুনকে ক্ষিপ্ত করে তোলা হয় সেই জন্য পাথর জাহান নামে যাবে আর একটা হলো পাথর দিয়ে মূর্তি বানানো হয় দুনিয়াতে যত মূর্তি বানানো হয়েছে সব মূর্তিকে জাহান নামে দেওয়া হবে আর বোকা মানুষগুলিকে বলা হবে তোকে তো জাহান নামে দিয়েছি দিয়েছি তোর নেতাকে দিয়েছে ঠেকা দেখি ওকে বানানো হবে ওকে অপমান করা হবে কোনো ছবি মূর্তি রক্ষা পাবে না যেদিন ঈশা আসবেন পৃথিবীর কোনো ছবি মূর্তি এবং শুকুর সব মারা পড়বে ধ্বংস হবে অযথা পরিশ্রম তার ফলাফল ভয়াবহ জাহান নামের আগুন হবে মানুষ ও পাথর সেখানে কাঠখড়ি থাকবে না সেখানে কয়লা থাকবে না জাহান জাহান্নামে জাহান বেঁধে নিয়ে যাওয়া হবে আল্লাহ বলবেন খুঁজু হো ফাগুল্লু তোমার জাহি না সন্ন্য হো এদের ধরো এদের শিকল বন্ধি করো এদের টেনে হেঁচড়ে জাহান নামে নিয়ে যাও পিছন দিকে হাত বাঁধা থাকবে মহারানী এলিজাবেথের হাত বাঁধা থাকবে সেদিন কেউ খুলে দিতে পারবে না ইন্দিরা গান্ধীর হাত বাঁধা থাকবে সেদিন কেউ খুলে দিতে পারবে না ফেরাউনের হাত বাঁধা থাকবে সেদিন কেউ খুলে দিতে পারবে না দাম্ভিক স্বৈরাচারী জুলুমবাজ জোর করে মানুষকে জেল হাজতে দেই। এদের হাত পিছন দিকে বাঁধা থাকবে সেই দিন কেউ হাত খুলে দিতে পারবে না বেঁধে জাহান নামে নিয়ে যাওয়া হবে গায়েবান্ধা পলাশ বাড়ি বিএসসি বলেছিলেন আমি এমনিতেই জেলে যাব আমার হাতে যেন হাত করা না দেওয়া হয় দেশবাসী দেখবে মুজিবুর বিএসসির হাতে হাত করা দেওয়া আছে এটা আমি মেনে নিতে পারি না আমি এমনিতেই জেলে যাব হাতে হাত করা দেওয়া পিছন দিকে হাত বাঁধা কারণ কি পালিয়ে যাবে মাঠ থেকে কেউ পালিয়ে যাবে না অপমান করার জন্য পিছন দিকে হাত বাঁধা থাকবে জাহান্নামের উল্লেখ যোগ্য শাস্তি আগুন মহান বলেন ফাল্লামা নাজেজত জুলু দাহুম বদলনা হুম জুলুবান গায়রা যতবার জাহান্নামের চ আমরা জ্বলে যাবে ততবার রেডি করা হবে 24 ঘন্টায় 70 বার তাকে রেডি করা হবে জলে গেলে আবার প্রস্তুত করা হবে আবার জলে গেলে আবার প্রস্তুত করা হবে আল্লাহ তালা বলেন সর হে আগুনের পাহাড় থাকবে বিশাল বিশাল সেই পাহাড়ের উপরে তাকে উঠতে বলা হবে নামতে বলা হবে উঠতে বলা হবে নামতে বলা হবে আল্লাহ তালা বলছেন ইন্না আলাইহিম মু সাদা ফিয়ামাদিম তাকে

জাহান্নামের আগুন থাকবে হাটু পর্যন্ত অমিনহ মানতা খজন না কারো কারো জাহান্নামের আগুন থাকবে কোমর পর্যন্ত ও অমিনহ মানতা খজন না রয়লা তার ক কারো কারো জাহান্নামের আগুন থাকবে গলা নাক পর্যন্ত জাহান্নামের উল্লেখযোগ্য শাস্তি হল আগুন মহান আল্লাহ বিভিন্ন জায়গাতে এইভাবে বলেছেন রসুল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেন নারকুম জুজুমিনার জাহান্নাম

নিশ্চয়ই কাঁটাযুক্ত জাকুম গাছ হচ্ছে অপরাধীদের খাদ্য মহান আল্লাহ বলেন ইন্নাহাশাজারাতুন তাকরুযু মিন আসলি নার মিন আসলে জাহান্নাম এই জাকুম গাছগুলি জাহান্নামের নিচে থেকে গজিয়ে উঠবে পানির ভেতর থেকে একটা ঘাস গজিয়ে উঠে তার নাম দম ঘাস যাদের বাড়ির পাশে নদী আছে তারা দেখতে পাবেন যেই সময়তে নদীতে বন্যা থাকে না ওই সময়ে নদীর পানিটা কালো থাকে আর নিচে থেকে ঘাস গজিয়ে পানির উপরে উঠে ভাসে পানির ভিতরে যেমন ঘাস গজাতে পারে তেমনি আগুনের ভিতরে ঘাস গজাতে পারে সেটা হলো জাকুম গাছ মহান আল্লাহ বলেন জাকুম গাছের ফলগুলি মনে হবে শয়তানের মথার মতো অবাক জাকুম গাছ জাহান নামের আগুনের ভিতরে তৈরি হবে তাতে আবার ফল হবে ফল হবে শয়তানের মাথার মতো কথাটি বুঝলাম না শয়তানের মাথা তো আমরা কেউ দেখিনি এদি আল্লাহ কি বুঝালেন পৃথিবীর সব विद्वান বলছেন এদি আল্লাহ বুঝিয়েছেন খারাপ জাকুম গাছের ফল হলো খারাপ জাকুম গাছের ফল হলো খারাপ আবুল আলা মওদুদি রাহিমাহুল্লাহ বলেন আরে না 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 শুনেন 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 মানুষ যেমন রূপক কথা বলে এবং বুঝে। আল্লাহ তেমন রূপক কথা বলেন মানুষ তা বুঝে মানুষ যেমন রূপক কথা বলে ও বুঝে আল্লাহ তেমন রূপক কথা বলেন মানুষ কি বলে মানুষে বলে ছেলেটা এত ভালো ছেলেটা এত ভালো মনে হচ্ছে যেন ফেরেশতা মানুষে বলে মেয়েটা এত সুন্দরী মেয়েটা এত সুন্দরী মনে হচ্ছে যেন পরী পরীকে কেউ দেখেছে কেউ দেখেনি মানুষে বলে মেয়েটা এত কুৎসিত মেয়েটা এত কুৎসিত মনে হচ্ছে যেন পেতনি পেতনিকে কেউ দেখেনি তবু বলে ও বুঝে আবুল আলা মহদুদি রাহেমহল্লা বলেন এইরকমই আল্লাহ বলেছেন রূপকভাবে এটাই হবে বলে তিনি বলেন না পৃথিবীর সব বিদ্যাঞ্জলে বলেছেন সেটাই চূড়ান্ত জাকুম গাছের ফল খারাপ এক হাজার বছর চাইবে খাদ্য খাদ্য মুখে দেওয়ার সাথে সাথে গলায় বেঁধে যাবে ওটা কাঁটা দিয়ে ভরা ভিতরেও যাবে না বাইরেও আসবে না তার নাম মরবেও না বাঁচবেও না এখনো পানি চাইবে এক হাজার বছর যখন চাওয়া হবে তখন তাকে রক্ত মিশ্রিত পুজ জ্বলন্ত উত্তপ্ত গরম পানি দেওয়া হবে আল্লাহ বলছেন ফাশুকা ফা কাতাম তাকে পান করতে দেওয়া হবে জ্বলন্ত উত্তপ্ত পানি রক্ত মিশ্রিত পুজ মুখের পাশে নিয়ে আসার সাথে সাথে নিচের ঠোঁট জড়িয়ে নাভি পর্যন্ত যাবে উপরের ঠোঁট জড়িয়ে মাথার দিকে যাবে পলিথিন কাগজে আগুন লাগলে ও জ্বলে উঠে না জড়াতে থাকে ঠিক চামড়া এভাবে জড়াতে থাকবে যখন পিপাসার তাড়ায় মুখে দিয়ে দিবে হাতে হাতে শরীরে যা কিছু চামড়া গ্রস্ত আছে সব ঝরে যাবে হাড় হাডি থাকবে মাত্র জাহান নাম সম্মানিত আপনাকে বলছিলাম জাহান নামের অবস্থা এভাবে বলেছেন রাসুল সালি সাল্লাম বলেন নিশ্চয় জাহান নামের সাপ আছে কামসালিল বেগালা ব বিশাল বিশাল উটের সমান ওয়াইনালা তাশা ও যদি একবার দংশন করে ফায়াজদ হামাতা আরবাইনা খারিফা 40 বছর ব্যথা পাবে একবার দংশন করলে এই সাপ সব সময় দংশন করতে থাকবে তিনি বলেন অইন্য ওয়িন্ন ফিন্নারে আকরিম মিসলাল বেগান জাহান্নামে থাকবে বিচ্ছু খচ্চরের সমান একবার যদি দংশন করে ফাইয়া যদি হাম তাহার বাই না খালি চল্লিশ বছর ব্যথা পাবে এই বিচ্ছু দংশন করতে থাকবে এই সাপ দংশন করতে থাকবে সর্বদা আপনাকে আমি কি দিয়ে বুঝাই জাহান নামের শাস্তি জাহান নামে যে মারার হাতুর থাকবে ওর নাম মাকামে হাম্বল কবরে যে শাস্তি থাকবে পিটানোর জন্য ওটার নাম মিত্রাক কাঠমিস্ত্রির হাতে যে হাতুর থাকে তার নাম মিত্রাক স্বাভাবিক ছোট হাতুর আর যেটা রাস্তাঘাট বানানোর যে এগুলো খোয়াগুলোকে জমানো খোয়াগুলোকে ভাঙা হচ্ছে ওটার নাম হাম্বল যার অনেক বেশি ওজন জাহান নামের হাতুরকে বলা হয়েছে হাম্বল আর কবরের শাস্তির হাতড়কে মাকামে আর কবরের শাস্তির হাতড়কে বলা হয়েছে মিত্রাক যেটা কাঠমিস্ত্রির হাতে থাকে তাহলে দুইটার মধ্যে ব্যবধান আল্লাহর নবী বলেছেন কাঠমিস্ত্রির হাতে যে হাতুর থাকে মিত্রাক লাভে হাজাব আল্লাহ সোরা তরাবান যদি ওই কবরের ওই হাতুড় দিয়ে হিমালয় পাহাড়ের মতো পাহাড়কে মারা হয় তাহলে ধুলা হয়ে যাবে কবরের হাতুড় দিয়ে যদি হিমালয়ের মতো পাহাড়কে মারলে ধুলা হয়ে যায় তাহলে জাহান নামীকে যেই হাতুড় দিয়ে মারা হবে সেটা কেমন আল্লাহ তুমি জাহান নাম থেকে বাঁচাও সম্মানিত দিনী ভাই বল জাহান নাম থেকে বাঁচার জন্য প্রত্যেক দিন সকাল সন্ধ্যায় তিনবার বলার জন্য বলছি আল্লাহম মাজির নিমিনান্নার আল্লাহ মাজের নিমিনান্নার আল্লাহম নাজির নার। আল্লাহ তুমি জাহান নাম থেকে বাঁচাও আল্লাহ তুমি জাহান নাম থেকে বাঁচাও এটা যদি কেউ তিনবার বলে তাহলে জাহান নাম পাল্টা আল্লাহকে বলবে আল্লাহ ও যখন আমার থেকে বাঁচতেই চাচ্ছে তুমি তাকে আমার ভিতরে দিও না আল্লাহর নবী সালাম ফেরার পূর্বে বলতেন আল্লাহ আল্লাহ তোমার কাছে জাহান নামের শাস্তি থেকে বাঁচতে চাচ্ছি অধ বেকমিং আধাবিল কর তোমার কাছে কবরের শাস্তি থেকে বাঁচতে চাচ্ছি অধ বেকম ইন ফেতনা তিল দাজ্জাল তোমার কাছে দাজ্জালের ফেতনা থেকে বাঁচতে চাচ্ছি অধ বেকমিন মাগ্রাম তোমার কাছে বাঁচতে চাচ্ছি বড় পাপ হতে তোমার কাছে বাঁচতে চাচ্ছি ঋণ কর্য হতে তোমার কাছে বাঁচতে চাচ্ছি বড় পাপ হতে তোমার কাছে বাঁচতে চাচ্ছি ঋণ কর্য হতে রসুল সাল্লাল্লাহ আলাইসাল্লাম জাহান্নাম থেকে বাঁচার জন্য সলাতে সালাম ফেরার পূর্বে এই দোয়া না পড়ে কোন সময় সালাম ফিরতেন না আর জানাজার সময় তিনি বলতেন নার আল্লাহ তুমি শাস্তি থেকে বাঁচাও তুমি এই কবরের শাস্তি বাঁচাও জানাজার দোয়াই রাসুল সাল্লাহ সাল্লাম এভাবে বলতেন জাহান নামের অধিক মানুষই হবে নারী জাহান নামের অধিক মানুষই হবে নারী জাহান নামের অধিক মানুষই হবে নারী নারীর সাথে আপনাকে ভালো আচরণ করতে হবে নারীরা সহজে জান্নাতে যেতে পারে নারীরা সহজে জান্নাতে যেতে পারে চারটা কাজ যদি করতে পারে জান্নাতের সব দরজা খোলা ও জাহান্নামে নামে যাবে না এক পাঁচক্ত সলাৎ দুই রামজান মাসের রোজা তিন স্বামীকে মেনে চলা তিতা লাগলেও মিঠা লাগলেও চার জেনায় লিপ্ত না হওয়া জান্নাতের সব দরজা খোলা নারীদের জন্য জান্নাত সহজ আল্লাহ নবী বললেন আর নবী ও ফিল জান্না নবী জান্নাতে যাবে শহীদ জান্নাতে যাবে সিদ্দিক জান্নাতে যাবে মহিলাও জান্নাতে যাবে ওই মহিলা কোনো কারণে যদি স্বামী অসন্তুষ্ট হয় তাহলে স্বামীর হাত ধরে বলে যতক্ষণ পর্যন্ত আপনি খুশি না হবেন ততক্ষণ পর্যন্ত আমি কোনো কিছু খাব না এই নারী জান্নাতি নারী এই কথা মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেন নারীরা বেশিরভাগ জাহান নামে যাবে নারীরা সহজেই জান্নাতে যাবে মর্মে আপনাকে জাহান নাম থেকে বাঁচার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানিয়ে আজকের আলোচনার শেষের দিকে এসে বলছি সমন্বিত দিনী বোন জান্নাত পাওয়ার আশা করতে হবে আর জাহান নাম থেকে বাঁচার আশা করতে হবে জীবন বাঁচি রেখে জাহান নাম থেকে বাঁচার চেষ্টা করতে হবে তাতে এই দুয়াগুলি পড়ুন জাহান নাম থেকে বাঁচার সবচেয়ে শক্তিশালী মাধ্যম হলো দান করা দানের হাত প্রশস্ত বজায় রেখে জাহান নাম থেকে বাঁচার প্রাণপণে চেষ্টা করার অনুরোধ জানিয়ে আহাল পরিবারকে শক্ত হাতে দমন করার দেখার অনুরোধ জানিয়ে পাঁচাত্তর সালাদ হালাল রুজি দাঙ্গাবাজি বা দোকানে আড্ডা পিটা এসব কাজ থেকে বিরত রাখার অনুরোধ জানিয়ে আজকের মতো কথা এখানেই শেষ করলাম বই পুস্তক অনেক আছে ও এখানেই আছে আব্দুল্লাহ লিখা মিন্নাতুল বাড়ি আছে আর যে আব্দুলার যেটা সিলেবাস মক্তবের আপনারা সংগ্রহ করেন মক্তব চালু করেন আবদুল্লার লোকজন তাদের সাথে যোগাযোগ করেন সারা দেশ জুড়ে মক্তব চালু করব ইনশাল্লাহ এই শক্ত পদক্ষেপে নেমেছি পদক্ষেপ বাস্তবায়ন করব ইনশাল্লাহ আপনাদের দোয়া আল্লাহ সহযোগিতা করবেন আমি সাধারণ মানুষ আমার হাতের যে সব বই পুস্তকগুলি আছে সেগুলি দেখুন কে বড় লাভবান কে বড় ক্ষতিগ্রস্ত আদর্শ নারী আদর্শ পরিবার ভক্ত পরিচয় নামাজের উপরে তারপরে দুয়ার ব্যাপারে বিশেষভাবে ফেকার একটা বই বের করা হয়েছে ফিক সালাফ আমাদের জামিয়া সালাফের থেকে বের হয়েছে নবাব সিদ্দিক হাসান খান ভূপালির ফেকা অর্থাৎ আহলে হাদিসের ফেকা বইগুলি সব স্টেজে আছে দিনী ভাই বোনকে আমি বইগুলি সংগ্রহ করার অনুরোধ জানিয়ে আজকের আলোচনা জাহান নামের ওপরে জাহান নাম থেকে যেকোনো মূল্যে বাঁচার চেষ্টা করার অনুরোধ জানিয়ে পরামর্শে দোয়াগুলি এবং হালাল জায়গায় ভালো জায়গায় দান খায়রাত করে জাহান নাম থেকে বাঁচার অনুরোধ জানিয়ে আজকের মতো কথা এখানে শেষ করছি আর আলিতে সাম পত্রিকা এখানে আছে কেউ এমনি যাবেন না নিজের কাছে তিরিশ টাকা না থাকলে আরেকজনের কাছ থেকে নিয়ে তিরিশ টাকা দিয়ে একটা পত্রিকা নিয়ে যাবেন আপনাকে মূল্যায়ন করতে হবে আমরা যে লক্ষ লক্ষ টাকা খরচ করে জীবন বাজি রেখে মানুষকে সঠিক পথে নিয়ে আসতে চাচ্ছি সেটা তো আপনাকে মূল্যায়ন করতে হবে আপনি যদি মূল্যায়ন না করেন তাহলে এত চেষ্টা প্রচেষ্টা তাহলে কেমন হলো অথচ জাতির জন্য এটা করা হচ্ছে মর্মে সকল দিনই ভাই বোনকে পত্রিকাগুলি এবং মক্তবের সিলেবাস আবদুল্লাহর বই মিন্নাতুল বাড়ি আমি এইগুলি বই সংগ্রহ করার অনুরোধ জানিয়ে আজকের আলোচনা এখানেই শেষ করলাম শোভনা কাল্লাম দেখা আসদা আজকের কত বেল আসসালামু আলাইকুম ওর